যাদের ব্যথা মোটামুটি একটু বেশি ছিল, পেইনের ইন্টেন্সিটি, স্পেসিফিক্যালি পেইনের ইন্টেন্সিটি এক্সারসাইজটার আগে কত ছিল, এখন কত? কিছু?
আমার বস জিরো হয়ে গেছে। যখন আমি জাস্ট কনফিডেন্ট যে শেষ।
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
এদের সাথে আসলে brace method বা এই ধরনের physical mental activity, they don't believe, they don't ever believe.
Absolutely.
তো আমি খুব ছোট করে বলি, আমার কাছে মনে হয় আমি ওনার কথায় বা আদার অনেকজনের কথা খুব ইন্সপায়ার্ড হয়েছি যে আসলে ওষুধ বা সার্জারি করে হয়তো ভালো হতে পারে, বাট না হওয়ার পার্সেন্টেজ খুবই হাই। আপনাকে লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে। আমার কাছে মনে হচ্ছে আমরা যে লাইফস্টাইল মেনটেন করি, এটা থেকে টোটালি বেরিয়ে আসতে হবে, আর নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যে এটা কোনো ব্যাপারই না, হ্যাঁ, that will recover. আল্লাহর উপর বিশ্বাস রেখে আমি যদি কিছু ট্যাকটিক যদি ফলো করি, ইনশাল্লাহ আজকের দিনে তো আমরা অনেক ইমপ্রুভ হয়েছি একদিনে। সো এটা যদি এক বছর করি তাহলে মনে হয় আমরা সবাই সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Thank you, thanks so much. আসসালামু আলাইকুম।